Welcome to Himi world. আমরা আবার এসে গেছি নতুন একটা টপিক নিয়ে। আজকে আমরা আলোচনা করব এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। যারা টাকা বাড়ানোর চেষ্টায় সারাক্ষণ চিন্তার মধ্যে আছেন, তাদের জন্য এই লেখনী খুব ভালো কাজে লাগবে। আমরা সবাই জানি, অর্থনীতি সমাজের মূল চালিকা শক্তি ও সমাজ সংসারের প্রধান ভূমিকা পালন করে। চলুন আর কথা না বাড়িয়ে আমরা আলোচনায় চলে যাই। আপনি যে টাকা বাড়ানোর কৌশল সম্পর্কে জানতে চাইছেন, আমি আপনাকে কিছু সুপারিশ করতে পারি। আর্থিক পরিকল্পনা করুন, একটি বাজেট তৈরি করুন, খরচ কমান এবং সঞ্চয় করার পথ খুঁজে বের করুন। অতিরিক্ত কাজ করুন, ওভারটাইম করুন, ফ্রিল্যান্সার কাজ করুন বা দোকানে কাজ করুন। যত বেশি কাজ করবেন, তত বেশি টাকা উপার্জন করতে পারবেন। বিনিয়োগ করুন, বিভিন্ন ধরনের বিনিয়োগ যেমন স্টক, ক্রিপ্টোকারেন্সি বা রিয়েল এস্টেটে টাকা বিনিয়োগ করুন। অনলাইন সম্ভাবনাগুলি খুঁজে বের করুন, e commerce, blogging, YouTube, freelancer কাজ ইত্যাদির মাধ্যমে আপনি অতিরিক্ত আয় করতে পারেন। সামর্থ্য বৃদ্ধি করুন, আপনার দক্ষতা এবং অক্ষমতাগুলি শনাক্ত করুন এবং সেগুলি উন্নত করার জন্য প্রশিক্ষণ নিন। এই কৌশলগুলি আপনাকে টাকা বাড়ানোতে সাহায্য করতে পারে। তবে আমি আপনাকে অনুরোধ করব যে, কোনো অবৈধ বা আচরণের ক্ষমতা ছাড়া কাজ করুন। কেউ যদি নিজেদের সন্তানের শিক্ষা, বিয়ে বা ব্যবসার জন্য বড় ফান্ড গড়ে তোলার পরিকল্পনা করে এবং বিনিয়োগের জন্য একটি ভালো বিকল্প খোঁজে, তাহলে মিউচুয়াল ফান্ডের এসআইপি তার জন্য একটি ভালো বিকল্প হতে পারে। মিউচুয়াল ফান্ডের এসআইপির মাধ্যমে দীর্ঘমেয়াদে বেশি টাকা উপার্জন করা যেতে পারে। এবার জেনে নেওয়া যাক যে পঁচিশ বছরে পাঁচ কোটি টাকার কর্পাস তৈরি করতে প্রতি মাসে কত টাকার এসআইপি করতে হবে। কেউ যদি পঁচিশ বছরে পাঁচ কোটি টাকার তহবিল তৈরি করতে চায়, তবে এটি এসআইপি এর মাধ্যমে সম্ভব হতে পারে। কেউ যদি প্রতি বছর বারো শতাংশের প্রত্যাশিত গড় রিটার্ন ধরে বিনিয়োগ করে, তাহলে তাকে প্রতি মাসে সাতাশ হাজার টাকার এসআইপি করতে হবে, যা তাকে পঁচিশ বছরের মেয়াদে পাঁচ দশমিক এক দুই কোটি টাকার কর্পাস তৈরি করতে সাহায্য করবে। সাতাশ হাজার টাকার একটি সিপ এর মাধ্যমে পঁচিশ বছরে মোট বিনিয়োগ হবে একাশি লাখ টাকা, যার মধ্যে চার দশমিক তিন এক কোটি টাকার প্রত্যাশিত রিটার্ন অন্তর্ভুক্ত রয়েছে। টাকা জমানোর কিছু কৌশল আছে যা আপনার দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করতে পারে। এগুলির মধ্যে কিছু হল: বাজেট ওয়ার্কশিট ব্যবহার করা, বাজেট তৈরি করে আপনার আয়, ব্যয় এবং বাঁচানো অংশ নির্ধারণ করুন। এটি আপনাকে খরচ নিয়ন্ত্রণ এবং টাকা জমানোতে সহায়তা করবে। স্বয়ংক্রিয় টি স্যাভে, আপনার বেতন থেকে স্বয়ংক্রিয়ভাবে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় অ্যাকাউন্টে পাঠিয়ে দিন। এটি আপনাকে বাধ্য করবে যাতে সমস্ত টাকা খরচ না হয়ে যায়। ক্রেডিট কার্ড এড়িয়ে চলা, ক্রেডিট কার্ড ব্যবহার এড়িয়ে চলুন যতটা সম্ভব। ক্রেডিট কার্ড ব্যবহারের মাধ্যমে অতিরিক্ত খরচ হতে পারে। বিনিয়োগ করা, টাকা জমানোর পাশাপাশি উদ্বিগ্ন না হলে বিভিন্ন বিনিয়োগ সুযোগে টাকা বিনিয়োগ করুন যাতে আপনার অর্থ বেড়ে যায়।
উপযুক্ত বীমা নেওয়া, আপনার জীবন, স্বাস্থ্য এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির জন্য উপযুক্ত বীমা নিন। এটি আনুমানিক ব্যয় থেকে সুরক্ষা দেবে। সহযোগিতা ভিত্তিক সঞ্চয়, সাফল্যের জন্য আত্মীয় বন্ধুদের সঙ্গে মিলে ভাগ বাটোয়ারা করে সঞ্চয় করা। এই কৌশলগুলি সঠিকভাবে ব্যবহার করলে আপনার এবং আপনার পরিবারের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক নিরাপত্তা বৃদ্ধি পাবে। অতিরিক্তভাবে, কেউ যদি প্রতি বছর পনেরো শতাংশের প্রত্যাশিত গড় রিটার্নের সঙ্গে বিনিয়োগ করে, তাহলে প্রতি মাসে ষোলো হাজার টাকার একটি সিপ করতে হবে, যার ফলে পঁচিশ বছরের মেয়াদে পাঁচ দশমিক দুই পাঁচ কোটি টাকার কর্পাস তৈরি যাবে। ষোলো হাজার টাকার একটি সিপ এর মাধ্যমে পঁচিশ বছরে মোট বিনিয়োগ হবে আটচল্লিশ লাখ টাকা, যার মধ্যে চার দশমিক সাত সাত কোটি টাকার প্রত্যাশিত রিটার্ন অন্তর্ভুক্ত রয়েছে। এই ভিডিওটি সম্পূর্ণ এডুকেশনাল পারপাস তৈরি হয়েছে। নিজে সবকিছু লাভ লোকসান ঝুঁকি বিশ্লেষণ করে তবেই বিনিয়োগ করবেন, অন্যথায় কোনো লস হলে তার দায় এই চ্যানেল কর্তৃপক্ষ নেবে না। এই বিষয়ে বিশেষ নজর দিতে হবে। মিউচুয়াল ফান্ড এসআইপিতে বিনিয়োগ করার সময় মনে রাখতে হবে যে মিউচুয়াল ফান্ডের রিটার্ন মূলধন লাভ করের আওতায় আসে। এর মানে মিউচুয়াল ফান্ড থেকে যে টাকা রিটার্ন পাওয়া যাবে তার উপর মূলধন লাভ করও দিতে হবে। আজ এই পর্যন্ত। আপনাদের জন্যেই অনেক পরিশ্রম করে তৈরি করা এই ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে আরও উৎসাহিত করবেন, যেন এরকম বিনিয়োগ সম্পর্কে স্বাস্থ্য সচেতন, শিক্ষামূলক ও ইনফরমেটিভ ভিডিও নিয়ে বেশি বেশি আপনাদের দরবারে হাজির হতে পারি। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষামূলক ভিডিওতে। ধন্যবাদ, সবাই খুব খুব ভালো থাকবেন।